একটু হাঁটবো, ছবি টবি তুলবো আমরা। দুর্দান্ত সুন্দর একটা জায়গা। একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ির মতো একটা ফিল আসতেছে। মশা মারতে কামান দাগা, এটা মশা মারার জন্য রাখছে এই কামানটা। আপনি না এই সুইমিং করতে চাইছিলেন, ওই দেখেন লেখা কি, no swimming, dangerous area.
No, dangerous area.
ভাই বাংলা টাকায় তিনশো বিশ টাকা দিয়ে আর কি আমরা মাইনাস করতে আসছি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you ভাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ঈদের তৃতীয় দিন, এক ফ্রেন্ড আসবে, আজকে আমার অফ ডে, ওর জন্য ওয়েট করতেছি। অলরেডি দশটার মতো বেজে গেছে। আজকে রাতটা একটু ঘুরবো, জেদ্দা শহরটা একটু ঘুরে দেখবো আপনাদেরকে সাথে নিয়েই ইনশাআল্লাহ। তো চলেন দেখতে থাকেন কি করি আজকে। অবশেষে তামজিদ ভাই চলে আসছে। অলরেডি দুই ঘন্টা ধরে ওয়েট করতেছিলাম তার জন্য। কি ভাই এতক্ষণ বসাই রাখলেন কেন বলেন? দোষ কার? হ্যাঁ ভাই এত লেট করলেন কেন বলেন?
আমি তো বেকার মানুষ, ঘুরতেছি।
আরমান ভাই, আর এদিকে আছে ভাই তৌহিদ ভাই, আর এই তামজিদ ভাইয়ের আগে আমার পেজে দেখছেন তামজিদ ভাইকে।
সালাম আলাইকুম।
রাতে জেদ্দাটা ঘুরে দেখবো, দেখি সমুদ্রের পাড়ের ওই দিকটা একটু যাই, হাওয়া বাতাস খেয়ে আসি। অলরেডি তামজিদ উবার কল করছে, গাড়ি আসতেছে। তো আমরা প্ল্যান করলাম হচ্ছে বুখারি থেকে কিছু খাবার আমরা নিয়ে যাব, নিয়ে ওখানে গিয়ে রিল্যাক্সে খাবো, তারপর দেখা যাচ্ছে একটু ঘুরে ফিরে আসবো। এই জন্য আমরা এখন যাবো বুখারিতে। রুবা, এটাকে বলে হচ্ছে রুবা বলে।
না ভাই, না ভাই, এটা এটা
ক্যাশ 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 ক্যাশ।
এই তামজিদ ভাই সবসময় ঝামেলা করে,
না না এ না না যাবে না, এর আজকে বন্ধু আজকে নয় মাস নয় মাসে কিছু খাওয়াইতে পারি না।
এটা কোনো কাজ হয়েছে?
আজ খোলার বাদ দে, আমি বলছি একটা কেক নিতে।
তাই আমি তো জানি না। তো আমার এখন যাইতে হবে কেকের দোকানে, এই পাশে একটা কেকের দোকান আছে। আজকে হচ্ছে আরমান ভাইয়ের মেবি বার্থডে, তো বার্থডে তো অবশ্যই সেলিব্রেশন করতে হবে। আজকে আরমান ভাইয়ের হচ্ছে বার্থডে, সেটা আমি একটু আগে জানতে পারলাম। তো এখান থেকে কেক নিয়ে নিব, কেক না নিলে তো হবেই না কি ভাই? কেক না নিলে হবে নাকি? আগে বলবেন না, মেসেজ দিতেন একটা।
আমি জানি না তো।
এই যে এখানে দেখেন বিভিন্ন ডিজাইনের কেক আছে, এখান থেকে আমরা ছোটখাটো একটা কেক নিলেই তো হয় মনে হয়।
ছোট ছোট ছোট, একদম ছোট।
হ্যাঁ এইটাই নি, চকলেটই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখান থেকে একটা কেক নেই, হুট করি ভাই, আমার লাইফে সবকিছুই হুট করেই হয়, হুট করেই প্ল্যান করি, আর প্ল্যান করে কোনো কিছুই হয় না জীবনে।
না plan.
All are ice cream cake.
Yes.
Yes, this also ice cream cake.
বলা যাবে না ভাই?
Brother, please write down name Arman.
Uh, we we don't have variety.
Is possible? No? Okay, ইনশাআল্লাহ।
থাকবে তো থাকবে ঠিক আছে।
তো এই টাকা বাইর করেন না প্লিজ, এটা রিকোয়েস্ট, request please, request request request.
আচ্ছা রিকোয়েস্ট রাখবো রাখবো বাইরে রিকোয়েস্ট রাখবো, আমি কখন আমি রাখবো আমরা।
চলেন তো, এটা আরমান ভাইয়ের সারপ্রাইজ। হ্যাঁ, তো আমাদের কেক কেক কেনা হয়ে গেল। চল এদিকে খাবার দাবার রেডি হয়ে গেছে। এগুলো হচ্ছে বুখারি থেকে নিলাম আমরা।
চাই খাওয়া যাবে,
চায়ে চায়ে। হ্যাঁ
খাইতে পারেন তো।
চা কি ফ্রি? আমাদের সবকিছু নিয়ে নিছি আমরা, আমরা যাব গিয়ে দেখা যাচ্ছে ওখানে খাবো, ঘোরাফেরা করবো। তো চলেন যাই, রাতে কর্নিশটা আপনাদেরকে দেখাবো। আর রাতে আজকে কি কি করতেছি সবাই মিলে ঝিলে এটাই করবো। আর গাড়ি অবশ্য চলে আসছে আমাদের, বাংলাদেশি ভাই চলে আসছে। ভাই আপনার নামটা বলে দেন। এরশাদ ভাই, এরশাদ ভাইয়ের সাথে আমরা যাব। তো চলেন যাই। আজকে আরমান ভাইয়ের হচ্ছে বার্থডে, হ্যাপি বার্থডে আরমান ভাই।
Thank you, thank you, thank you. তাও ঠিক না দিবি, ঠিক না দিবি।
তো আমরা যাই আহ কার্নিশের দিকে।
ভালো না না
তো এখন আসছিলাম এখানে আরমান ভাইয়ের বাসা, এটা আরমান বাসা থেকে কিছু কিনিলাম ভাই আমরা।
তা ভালো শুটিং।
এখান থেকে আমরা খাতা বালিশ নিয়ে নিছি, একটা পাটি নিছি যে আমরা কার্নিশে বসার জন্য। তো আমরা আবার যাবো এখন। এই যে আমাদের বার্থডে বয়, বার্থডে বয়কে সবাই উইশ করতেছে ফোন দিয়া।
কিসের না না ভাই, এখন বুঝ না, ঘরে তো এর কথা এর কথা ভুলে গেছে বউ ভাই, এর কথা ভুলে গেছে।
তাই
এখন বলতে আজি বাট
ভাই, বউ একটা মানুষের বউ হচ্ছে সবচেয়ে আপন মানুষ।
সবচেয়ে আপন, রাইট
ও
ভাই দেখেন না,
ভাই কি বলেন?
না না, হ্যাঁ ও তার তো ভাই না, তো ভাই টেনশন।
এই
আমার বন্ধুরা একটু দেখান।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ঈদ মানে তারা ডবল ঈদ না ভাই।
আর এখানে এই যে বাঙালি ভাই, উনি সেই আগের গান ছাড়তেছে যেগুলা খুব ভালো লাগতেছে। এখন ইমরানের গান শুনতেছি আমরা। সাউন্ড দেন ভাই, সাউন্ড দেন। আহ থমকে দাঁড়ায় নানা রকম। আমরা অলরেডি চলে আসছি কার্নিশে। দেখেন কত সুন্দর করে কার্নিশটা সাজানো হয়েছে, রাতের কার্নিশ, আহ মাশাআল্লাহ আর বেশি সুন্দর। এর আগে আসছিলাম সাগর পাড়ে সকালে, কিন্তু রাতের সিন গুলা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা গাছ দেখেন কি সুন্দর করে লাইটিং করছে। আমরা চলে আসছি বিচে, বিচের সামনে চলে আসছি আমরা। আহ এখান থেকে আমরা বিচের দিকে যাব। সুন্দর, খুব সুন্দর জায়গা। এই যে এখান থেকে আমরা ওই যে সামনেই হচ্ছে বিচ, আমরা বিচে যাব। আমাদের আজকের গাইড হচ্ছে আমাদের দেশি। তো আমরা এখন বিচের দিকে যাচ্ছি আর কি। এই দেখেন একবার ফিল করেন কত সুন্দর একটা জায়গা, দুর্দান্ত। আর মানুষ আজকে প্রচুর মানুষ, ঈদের তৃতীয় দিন আজকে। আমরা এই দিক থেকে বিচের দিকে যাব, ওইদিকে নিরিবিলি কোথাও গিয়ে বসবো আমরা।
মনে করেন এই জায়গায় পিকচার তুললে অনেক সুন্দর আছে এই জায়গাটা।
হুম, এইটা না?
হ্যাঁ, এটা অনেক সুন্দর জায়গা, সবাই আর কি নিরিবিলি।
মনে করেন আপনি আরাম পাবেন যে যখন সূর্যটা উঠবে উঠবে ওই টাইমে সুন্দর লাগবে।
হুম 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 ওইটাই বেশি ভালো লাগে। আজকে হচ্ছে ওয়েদারটাও সুন্দর, আজকে বাতাস আছে, গরম না, আজকে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এই জায়গাটা কিন্তু দুর্দান্ত, চমৎকার একটা জায়গা, দেখেন মাশাআল্লাহ দারুণ। এই পাশে চমৎকার জায়গা, বাতাস আছে, অন্ধকারে দেখা যাচ্ছে না হয়তো আমাকে, কিন্তু এই জায়গাটা বাতাস আছে, দুই পাশ দিয়ে বাতাস আসতেছে, সমুদ্রের মাঝখান দিয়ে আর কি এই পথটা করা হয়েছে হয়তোবা। দুর্দান্ত মাশাআল্লাহ, দেখেন দুর্দান্ত জায়গা। এই গাড়িগুলো দিয়ে ওরা ঘুরে বেড়ায়, দেখেন বাচ্চারাও ঘুরে বেড়াচ্ছে। আর আমরা এই যে গাছের নিচে বসে, এই এইখানটায় বেস্ট, এই জায়গাটা সুন্দর গাছের নিচে। আর এই যে এই যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোতে এই গাড়িগুলো দিয়েও হচ্ছে আহ ঘুরে দেখা যায় সমুদ্রের চারপাশ, সুন্দর করে ঘুরে দেখা যায়।
তার বালা কাম বেজে না।
হ্যাঁ, তেরপাল বিছান বিছান, এখানে এখানে হেলান দিতে পারেন। আ মাশাআল্লাহ, দুর্দান্ত একটা, না না দুর্দান্ত একটা জায়গা ভাই, ঘুমায় যাব। তো আমরা আগে কেকটা কাটবো। আরমান ভাই চলে আসেন, চলে আসেন, ফার্স্ট ফার্স্ট আমরা আগে কেকটা কাটবো। দেখেন কেকটার কি অবস্থা, কেকটা খোলেন। আগে হচ্ছে কেক কেক কাটার পর্বটা আগে সেরে ফেলি, হ্যাঁ ওইটাই মনে হয় ভালো হয়। ও আচ্ছা, আমাদের ছুরি নাই, সামনে আসেন, ছুরি নাই, আমাদের চামচ আছে, এটা দিয়েই যেখানে যেমন। হ্যাঁ এই ধরেন ধরেন, happy birthday to you, happy birthday to you ভাই, বিসমিল্লাহ। এই হলো দেশি ভাই।
এটা চার ভাগ করিলাম,
হ্যাঁ,
হ্যাঁ
এটা সিজার করিলাম।
এটা এটাকে কি সিজার করা হবে এখন? ওকে,
হ্যাঁ হ্যাঁ না খান আপনি খান, আপনি আপনি খান না যে
কেকটা ভাই সেই মজা, কেকটা দুর্দান্ত। এই যে এই গাড়িগুলোতে একসাথে মনে হয় কয়জন, তিন ছয়, তিনজন সামনে দুইজন, পাঁচজন বসা যায়, আর একজন ড্রাইভার। এটা দিয়ে পুরো সি বিচটা ঘুরে দেখা যায়। আমরা হচ্ছে পানি আনতে ভুলে গেছি, তো আমরা ওই পাশে আরেকটা দোকান আছে বাকালা, সবকিছু গ্রোসারি আইটেম সবকিছু পাওয়া যায় ওখানে। ওখান থেকে আমরা ই নিব, পানি কিনবো। পানি কিনতে আমরা ভুলে গেছি, আর টিস্যু নিতে আমরা ভুলে গেছি, তো আমরা যাচ্ছি এই যে ওই পাশের ওই দোকানটা থেকে আমরা কিনবো। তো আমরা এটা কার্নিয়া কাপ, এই দোকান থেকে আমরা পানি নিব। বাংলাদেশি মনে হয় ওনারা, এখানেও বাংলাদেশি। আমরা যেখানেই যাই ওখানেই আমরা বাংলাদেশি পাই। বাংলাদেশি ভাই কেমন আছেন? হ্যাঁ,
পানি পাঁচটা।
পাঁচটা পানি দেন।
বড় পানি দেন।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, একটা করে, হ্যাঁ ছোট ছোট
হ্যাঁ ওইগুলোই চলবে।
ছোট একটা করলে
ছোটওয়ালা
তো আমরা হচ্ছে ওয়াশরুমে আসছি না ভাই?
লক্ষ্য হয়েছে কাঠ দেন ভাই।
ওই যে কার্ড ওনার কাছে, আসেন আসেন। তো এক কার্ডে হচ্ছে চারজন না, আমরা হচ্ছে তিনজন। হ্যাঁ এখানে সিরিয়াল আছে। আরমান ভাই কার্ড দিয়ে দিছে। এই যে এটা হচ্ছে কার্ড, এটা হচ্ছে ওয়াশরুমের কার্ড। এই কার্ডের মধ্যে দেখা যাচ্ছে এক কার্ডে চারজন আসা যায়। তো আমরা দশ টাকা দিয়ে এই কার্ডটা নিলাম না ভাই, বাংলা টাকায় তিনশো বিশ টাকা দিয়ে আর কি আমরা মাইনাস করতে আসছি। এখন এখন এই যে তামজিদ ভাই বলতেছি, ভাই আপনার কি দরকার ছিল এত বেশি পানি খাওয়ার? তখন কম কম পানি খাইতে বলছিলাম, কিন্তু কিন্তু উনি অনেক বেশি খাইছে পানি, এই জন্য দেখা যাচ্ছে তিনশো বিশ টাকা দিয়ে আসছি মাইনাস করতে। ওয়েট করতে করতে ঘুমায় গেছে। আর গাছের নিচে দেখেন খুব সুন্দর পরিবেশটা। আমরা এখন খাওয়া দাওয়া করবো,
মিষ্টি জাতীয় পপকর্ন
এখন খাওয়া দাওয়া করি।
আর দেখা লাগে তা হর যে সিটিং হতে হইনি।
আলহামদুলিল্লাহ।
আপনি দেখবেন আপনার কোডের আমরা বাক করতেছি, তখন কি করবেন?
মিয়া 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 দারুন।
দিন একটা একটা খাইতে পারবো না।
সেটাই তো।
বিসমিল্লাহ
চিকেনটা চিকেনটা জীবিত করেন।
জীবিত
এই যে আমাদের চিকেনটা এই জীবিত হয়ে গেছে এখন।
নেন নেন এ কখন ভাই
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ খান খান খান।
কাবিলে ভাইয়ের ক্যাপসা
কাবিলা ভাইয়ের কাছে।
সৌদি আরবে কেমন খাইছে এটা
আচ্ছা আচ্ছা, টেস্ট কেমন
বিল আবার বেশি নল তো, বিল বেশি ন, পাঁচচল্লিশ টাকা চল্লিশ টাকা।
ভাই? কেমন?
মজবুত,
হুম ভাই, আহ তামজিদ ভাই কেমন টেস্ট কেমন?
না শরীর বাড়ানো যাবে, আমি খাই বছর
মরার মুখে রুচি নাই।
কিন্তু খাইছে এতটুকু,
হ্যাঁ
না না আবার
কিন্তু পেটটা বাড়া, শরীর বাড়া না।
শরীর পারে না, এরাই সবচেয়ে সুখে থাকে ভাই, খায় যে বোঝা যায় না।
হ্যাঁ,
মানে
এখানে দেখেন
ভালোবাসা আদান প্রদান করা হচ্ছে,
ভালোবাসাবাসি আদান প্রদান চলতেছে। ও একজন আরেকজন ইমপ্রেস করার চেষ্টা করতেছে যে ভাই কি কি হচ্ছে,
ইমপ্রেস করতেছে একজন একজন।
ভালোবাসা আদান প্রদান।
মানে একজন আরেকজনকে।
ডেট ডেট ডেটে নিয়ে যাওয়ার জন্য রাজি করতেছে আর কি, এদেরকে ডেটে নিয়ে যাবে ডেট করার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আমরা এই মাঝখানের রাস্তাটা ধরে একটু হাঁটবো, ছবি টবি তুলবো আমরা। সুন্দর একটা জায়গা, ফ্যামিলি নিয়ে সবাই আসে এখানে ঘোরার জন্য।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিরে গেছে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিরলে
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা ফিল আসতেছে, রাইট? একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ির মতো একটা ফিল আসতেছে। আর এই যে কামান আছে এখানে, আবার এই মশা মারতে কামান দাগা, এটা মশা মারার জন্য রাখছে এই কামানটা। আজকের দিনটা ভালো লাগতেছে, আজকে রাতটা, দিনটা তো না রাতটা, দিন সে দিতে দিন চলে গেছে ঘুমায় ঘুমায়া, আর রাতটা অসম্ভব ভালো লাগতেছে, একটা স্মৃতি হয়ে থাকবে।
দিন তো কমে গেছে আমরা।
এই যে কামানের এখানে সবাই ছবি তুলতেছে, আমরাও কিছু ছবি তুলছি। তামজিদ ভাইয়ের ছবি আসছে মাশাআল্লাহ, একবারে মিয়া মিয়া। এখানকার পরিবেশটা খুব ভালো লাগতেছে আজকে, দারুণ লাগতেছে, দারুণ। আর পিছনে সাজানোটা দুর্দান্ত।
হ্যাঁ, আর এখন ধরেন
আর এখানে রাতে সবচেয়ে রাতের সিনগুলো বেশি ভালো লাগে। আমি কয়েকটা টাইম বলি, রাতের সময়টা, আবার আপনার সূর্য ডোবার আগ মুহূর্ত, আবার একদম ভোরে ফজরের নামাজের পর পর, এই সময়গুলো ভাই দুর্দান্ত। এর আগে আসছিলাম আমি এর আগে আসছিলাম আমি সকালে, এর আগের সি বিচের ভিডিওটা যারা দেখেছেন, আমি সকালে আসছিলাম আমার টিম নিয়ে, দেখুন হুট করেই চলে আসি। আজকেও এই ভাইদেরকে সাথে করে চলে আসলাম। এই তো আলহামদুলিল্লাহ। দেখেন তামজিদ ভাই, এই জায়গাটা কিন্তু দুর্দান্ত, হ্যাঁ দারুণ, আসেন আসেন, দুর্দান্ত জায়গা, দুর্দান্ত।
হ্যাঁ
আপনি না ওই সুইমিং করতে চাইছিলেন, ওই দেখেন লেখা কি, no swimming, dangerous area, তো সুইমিং করা যাবে না এখানে। আর এই জায়গাটা হচ্ছে বিচ, বিচের মতো করে ওরা তৈরি করছে, লাইক সুন্দর, সবাই এখানে আসে বসে থাকে, দারুণ। এখানে বাতাস অনেক, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
সাগর পাড়ের ফিলটা হচ্ছে যে পানির আওয়াজটা।
হ্যাঁ, পানির শব্দটা, এখন পানির শব্দটা আসতেছে।
ভাই কক্সবাজার এবার এটা তো
এমন এমন একটা জায়গায় এখন বসছি, দুর্দান্ত একটা জায়গা। অবশ্য ক্যামেরায় কেমনটা আসতেছে জানি না। এখান থেকে কিন্তু পুরো জেদ্দা সি বিচের যে ভিআইপি দালানগুলো আছে এগুলো দেখা যায়, দুর্দান্ত একটা জায়গা। আর কথা না বলি, আপনি একটু ফিল করেন জায়গাটা।
এরাও ভিডিও বানাচ্ছে।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে, কবে কখন কোথায় চলে যায় জানি না, অবশ্য অলরেডি প্ল্যান করে ফেলছি, প্ল্যানটা জানাবো না, কিন্তু একটা ধামাকা আসবে সামনে, সামনে ইনশাল্লাহ একটা ধামাকা ব্লগ আসবে।
হ্যাঁ
আমরা আননোন একটা প্লেসে যাবো, ওখানে গিয়ে সারাদিন কাটাবো, রান্না বান্না করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা নেক্সট একটা ট্যুর দিব, ভালো একটা ট্যুর দিব ইনশাল্লাহ। ওকে, সবাই দোয়া করবেন আর
দোয়া করবেন।
ইয়াল্লা ইয়াল্লা।
ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।